উনি বলছেন জন্মে ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যে ঠিক এই সার্টিফিকেট আপনারে কে দিছে তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ পিতা মাতার সন্তান না আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম যে জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন এন জ্বরের গতিতে শেয়ার করে দেন এন গে নিউ ইয়র্ক থেকে গিয়ে পিনাকি দাদা মির্জা আব্বাসকে এ ভালো বাজে গিয়ে দোলাই দিয়ে দুই দিল দুয়ে ফেস করে দিল মির্জা আব্বা কারোর যদি টাকা লাগে মির্জা আব্বাসকে বলবেন না চাঁদা তুলে গিয়ে টাকা দিবে এ মির্জা আব্বাস কিন্তু চাঁদা তোলার জন্য এক নাম্বার জয় বাংলা এবং এবং গিয়ে মির্জা আব্বাস এত টাকা কই পাইলো লোক গিয়ে একটা ব্যাংকের গিয়ে মালিক ডাকা ব্যাংকের মালিক এ গিয়ে দিনের গিয়ে চারাক পেয়েছেন না এবং গিয়ে এমপির বেতন কত সর্বোচ্চ চল্লিশ হাজার এত টাকা কোথায় পায় সরকার কেন গেগা খোঁজ নিচ্ছে না এবং গেগা মির্জা আব্বাসের গে বাবা কি করত জমিদার না মির্জা আব্বাসের বাবা একটা প্রাইমারি স্কুল ডক্টর ছিল টন্টন টন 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 করতো এবং মির্জা আব্বাস হোটেলের মধ্যে পুরী ও পুরী হচ্ছে এবং গেগ মির্জা মির্জা আব্বাস আজ এক সময় গেগা গরুর হাটের যে ডাকান্ত গরুর হাটের ডাকান্ত এত টাকা কোথায় পাইছে মির্জা আব্বাস শেখ হাসিনার গেগ আমলে সবার ব্যাংক দেউলিয়া হয়ে গেছে মির্জা আব্বাসের ব্যাংক দেউলিয়া হয় নাই কেন ওই যে ভারতের দালাল ছিল মির্জা আব্বাস ভারতের দালাল এবং মির্জা আব্বাস যে বর্তমানে যে বাড়িতে থাকে এই বাড়ির জায়গা কিন্তু সরকারি জায়গা খাসের জায়গা এই খাসের জায়গায় গিয়ে থাকে মির্জা আব্বাস দ দখলকেরা বলছেন সরকার কে বলতে চায় মির্জা আব্বাস কে যেন গ্রেপ্তার করে এই টাকা কোথায় পাইছে সে গিয়ে তদন্ত গিয়ে করা হয় দেখো বলছেন জন্মে ঠিক নাই আব্বাস দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যে ঠিক এই সার্টিফিকেট আপনারে কে দিছে তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ পিতা সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার সিনেন, আপনার সেনার কথা না লেখিসান সিনেমা দেখেছেন দুটো বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না সেই জন্য মনিছীরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মির্জা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হর্ন করবোনা ওইটা আমার কাজ না দুই সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফ নামা থেকে দেখাবো আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবের নাম আব্দুর রাজ্জাক আপনার এখানে মির্জা লাগাইতে হইল। টেকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেনকা হয় অসুবিধা নাই মির্জা আব্বাস তো একটা ব্যাংকার মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসী প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার ছিল। উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত স্কুলের দপ্তরই ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জা আব্বাস ভাই খারাপ লাগলো দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলে ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র বছরের মধ্যে এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরুর ঘাটের ইজারা নিতেন আপনি পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে চাঁদা উঠেতেন চান্দা তোলাটা আপনার পুরান অভ্যাস তাই আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি ছাড়ি ইউটিউবের মধ্যে পয়সা কামানোর রাস্তা আছে পয়সা কামাই দিতে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিব না অসুবিধা নেই তো চান্দা তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়া যোগ্যতা হয় নাই সরারদি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস કરીছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিসেন আল্লাহই বাঁচাইছে আরটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন আপনি তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা কওরা শিক্ষা চালালেও টাকা পাওয়া যায় তো আপনি এর কোনটই পারেন না আপনি সান্দা তুলে টেগে দুলতে পারেন ওরেই আপনার উপার্জন এটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্তপ্রেরণা হইতে সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করেছেন তো কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করবো উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটার কোনো উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে সাজানপুরে ওনার বাসা থেকে কি দেখিছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে যান উনি সব মুক্তিযুদ্ধ করেন নাই সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ আসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বাহ ইন্ডিয়ানি যারা করে তাদের পিছনে লাগিয়েছি প্রফেসর ইউনিশ পিছনে নাকি আমরা লাগবো লাগবো অবশ্যই লাগবো যদি প্রফেসর ইন্ডিয়ার ইন্ডিয়ানি করে সব খবর আছে কি করেছেন হাসিনার আমলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল ফেসবুকের পোস্টে তো কেউ যায় না মারে ওরা নিজেরা বসে স্পন্সর পয়সা খরচ কর তা করবে না বট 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 মানে বুঝিয়েছেন তো যন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব দিয়ে আইডি দেখি আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের এর ফাইলে আছে এটা আমার বৈধ উপার্জন আমি 1 টাকা যদি খরচ করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এই 1 টাকা উপার্জন করছি আপনি زندগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন زندগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়া টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ভাড়া টাকা পেট চালান বসে বসে খান ব্যাংকে রাখা সঞ্চয়পত্র ওটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তবে এটা আজকের কথা না 10 বছর আগের কথা যা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসম কেটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন প্রত্যেকটা বাধাকে পারায় আমরা আগায় যাব সত্যিকারের স্বাধীন সম্যের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ হ্যাঁ গে সালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গে ভাই বোনেরা আপনারা সবই দেখছেন গিয়ে সবই গিয়ে শুনছেন পিনাকি ভট্টাচার্য দাদা দাদা এবং গেগা মির্জা আব্বাসকে ভালো করে সাবান ছোটা দিয়ে ধুয়ে দিচ্ছে এবং কারোর যদি গিয়ে টাকা লাগে গিয়ে গে মির্জা আব্বাসের সাথে যোগাযোগ করবেন চান্দা তোলে গিয়ে টাকা দিয়ে দেবে চান্দা তোলার জন্য এক নাম্বার আর গে মির্জা আব্বাসের নিজের মুখ থেকে এ গেগা এ গেগা আপনারা শুনলেন গে টাকা লাগলে বলুন গেগা মির্জা চান্দা তোলে এ দেবে গেগা এবং গেগা কেন দোয়া মির্জা আব্বাস গে ইউটিউব ইউটিউবদের গিয়ে পিছিয়ে লাগছে ইউটিউবরা তো পুরা আগে খবর বাস্তব খবর সত্য খবর সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেয় এই জন্য ইউটিউব এদের পিছে লাগছে এ টাকা যদি লাগে গে গে ইউটিউব মির্জা আব্বাসের সাথে এই যোগাযোগ করার জন্য চান্দার দলে টাকা দেবে আরে কুলাঙ্গের কুলাঙ্গারের বাচ্চা সৌরের বাচ্চা সিসকি চোর ওর তোর মতন কুলাঙ্গারের কাছে কি তার জনগণ যাবে গে টাকার জন্য গে ন ইউটিউব তারা ইউটিউবের থেকে টাকা এ গিয়ে ইটা সত্য এটা কিন্তু সত্য ইউটিউবের থেকে টাকা আসে এবং গিয়ে বলারা দুর্নীতি কথা বলে না যেটা বাস্তবে এটা প্রকাশ করে এ কেন কি লাগছে চুরি করতে পারবে না চান্দা করতে পারবে না খুন খারা পি করতে পারবে না হ্যাঁ গরিব মানুষের এর গিয়ে অসহায় মানুষের জাগা দহল করতে পারবে না এই গেগা কুলাঙ্গার বাচ্চারা এই শেষ কি চোরেরা গিয়ে আমি এবারের মতোই বিদায় নিচ্ছি গিয়ে আবার পরবর্তীতে দেখা হবে গিয়ে আপনাদের মাঝে আপনাদের বিস্তারিত মতামত করা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন জানাতে ভুল করবেন না না লেটস গো